হ্যালো, আসসালামু আলাইকুম। কম দামে হিজাব কোথায় পাওয়া যায় আসুন আমরা দেখে নিই। আমরা যখন যারা এই আমরা উত্তরা থাকি তাদের জন্য এইচ এন প্লাজা মার্কেটটা খুবই মার্কেটের জন্য খুবই বিখ্যাত এবং এইচ এন প্লাজা মার্কেটের নিচে হিজাবের জন্য আরও বেশি বিখ্যাত। এই পুরো জায়গাটা একেবারে ফুল হিজাবে ভরপুর এবং এখানে সমস্ত রকমের হিজাব পাওয়া যায়, সব ধরনের, সব ইউনিক ইউনিক ডিজাইন এখান থেকে হিজাব নিতে পারবে খুবই কম প্রাইসে এবং খুব সুন্দর হিজাব আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি খুব অল্প দামে।
এই হিজাবগুলো কত করে ভাইয়া? কত? দুইশো পঞ্চাশ। দুইশো পঞ্চাশ টাকা কিন্তু খারাপ না, ভালোই ভালো।
এই হিজাবটাই কিন্তু আমরা অনলাইনে যদি অর্ডার করতাম তাহলে অনলাইনে এটার প্রাইস হতো সাড়ে চারশো থেকে চারশো বা সাড়ে তিনশো। আমরা এখানে সেটা দেখলাম মাত্র আড়াইশো টাকা। তো অনলাইনের সাথে এর সাথে যদি কম্পেয়ার করতে যাই তাহলে আমরা বলবো H N Plaza market is the best. যদি কেউ বাসা থেকে সরাসরি অনলাইনে অর্ডার না করে কম মূল্যে কোথাও থেকে কিনতে চান তো তাহলে এইচ এন প্লাজা হবে বেস্ট প্লেস। সো আর দেরি কেন, আপনারা সবাই চলে আসুন। উত্তরাতে যারা থাকেন তাদের জন্য তো খুবই ভালো, খুবই অল্প দামে এখান থেকে খুব সুন্দর সুন্দর ডিজাইনের হিজাব আপনারা পেয়ে যাচ্ছেন। তো আর দেরি কেন, সবাই চলে আসুন এখান থেকে হিজাব কিনতে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।